আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসছি রোকেয়া ফার্নিচার আপনাদের কিছু তুলে ধরার জন্য। আকর্ষণীয় কিছু আবারও খাট পালং তৈরি হচ্ছে। আমি সেই জায়গায় এখন চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আর না এসে পারলাম না। এই দেখেন, এই যে খাটটার মডেলটা দেখেন, মেহগুনি খাট দিয়ে এই খাটটা তৈরি হচ্ছে। মডেলটা দেখেন, এর স্থান হলো সাভার হেমায়েতপুর, সাভার হেমায়েতপুর বাস স্ট্যান্ড সংলগ্ন হয়েছে আলনাসির স্কুলের বাম বাম পাশে। যদি আপনাদের আকর্ষণীয় কত যদি ডিজাইন লাগে তাহলে আপনারা নিতে পারবেন। এটা মেহগুনি খাট দিয়ে কাঠ দিয়ে তৈরি মডেল দেখতেই পাচ্ছেন। এই কাজটা, এই এই খাটের কিন্তু কাজটা সম্পূর্ণ ওকে হয়েছে। আমি আর একটা মডেল এখন নিয়ে যাব। এইটা এইটাও কিন্তু মেহগুনি কাঠ দিয়ে, মেহগুনি কাঠ। এটা দেখছে, এটা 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 খুবই সুন্দর একটা মডেল, খুবই আকর্ষণীয়। আমার কাছে এত ভালো লাগতেছে খাটের মডেলটা, এই জন্য আমি আপনাদের মাঝে ভিডিও ধারণ করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা চলে আসবেন। এটা দেখতে আসলে এই একটা এই যে শিকন কাঠের একটা মানে আলমারি তৈরি হচ্ছে। এই কাজটা এখন পর্যন্ত মোটামুটি ফিনিশিং দিচ্ছে, ফিনিশিংয়ে চলতেছে, আরও একটু কাজ বাকি আছে। শিকন কাঠ থেকে আকাশমণি, মেহগুনি যে কোনো যে কোনো কাঠের আপনারা অর্ডার দিতে পারবেন। এই জায়গায় নিত্য নতুন, আপনারা আজকে অর্ডার দেবেন, সাত দিনের ভিতরে একবারে ডেলিভারি, ঠিক আছে? কোনো ভেজাল পাবেন না। যে কোনো মডেলের যে কোনো আপনারা ডিজাইনের চান আপনারা সব কিছু আপনারা পাবেন। তো ঠিক আছে, অনেক কথাই বললাম, যদি আমার কথা ভুল ত্রুটি হতে পারবে তাহলে আমি পরবর্তী ভিডিওতে আমি আবারও চলে আসবো। আসসালামু আলাইকুম।